জীবনে যখন কোনো বিপদ আসে বা কষ্ট পাই, আমরা অনেকেই হয়তো বলে ফেলি আমার ভাগ্যটাই খারাপ, বা ধরুন হতাশ হয়ে ভাবি আল্লাহ কি আমার দিকটা দেখছেন না?
হুম, এই কথাগুলো খুব কমন।
হ্যাঁ, শুনতে খুব সাধারণ লাগলেও এই ধরনের কথা আসলে আল্লাহর প্রতি আমাদের ধারণার ওপর কেমন প্রভাব ফেলে, আজকে ডিপ ডাইভে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাব।
ঠিক, মানে আমরা দেখব আল্লাহর অসীম সহনশীলতা, যাকে বলে হিলম, আর মানুষের এত ভুল ত্রুটি, মানে এত অকৃতজ্ঞতার পরেও তার যে ক্ষমা আর করুণা,
সেই বিশালতার দিকটা।
একদম। আমাদের আলোচনাটা হবে মূলত কোরআন আর হাদিসের আলোকে।
আচ্ছা, তাহলে আমাদের উদ্দেশ্যটা কি? মানে এই আলোচনা থেকে আমরা কি বোঝার চেষ্টা করব?
দেখুন, মূল লক্ষ্য হল বোঝা যে আল্লাহ কেন এতটা ধৈর্যশীল। মানে শাস্তি দেওয়ার ক্ষমতা তো তার আছেই, তাও কেন তিনি সুযোগ দেন? আর আমরা যখন ভাগ্যকে দোষ দেই, সেটার আসলে মানে কি দাঁড়ায়?
মানে সেটার পরিণতি কি?
হ্যাঁ, আর সবশেষে এই উপলব্ধিগুলো কিভাবে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে আরও মানে গভীর করতে পারে, সেটাই খুঁজে বের করার চেষ্টা করা।
আচ্ছা, শুরুতে একটা বিষয় পরিষ্কার করি। আমরা তো বিপদে ধৈর্য ধরতে বলি, মানে সাবার করতে বলি।
হ্যাঁ, সবার।
কিন্তু আল্লাহর ক্ষেত্রে শুনলাম হিলম শব্দটা আসে। এই দুটোর মধ্যে আসলে মূল ফারাকটা কোথায়?
এটা খুব জরুরি একটা পয়েন্ট। দেখুন, সাবর, যেটা মানুষের ধৈর্য, সেটা হলো কষ্ট সহ্য করা, নিজেকে সামলে রাখা। এটা আমাদের অর্জন করতে হয়।
হুম, চেষ্টা করে।
হ্যাঁ, চেষ্টা করে। অনেক সময় হয়তো উপায় না দেখেও আমরা ধৈর্য ধরি। কিন্তু হেলম হল আল্লাহর একটা জাতিগুণ, মানে মহাসহনশীলতা। এটা শুধু সহ্য করা না,
ও আচ্ছা,
বরং শাস্তি দেওয়ার পুরো ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি মাফ করে দেন, অপেক্ষা করেন, সুযোগ দেন। এই জন্য আল্লাহকে বলা হয় আল হালিম, মানে পরম সহনশীল।
ক্ষমতা থাকা সত্ত্বেও দয়া দেখানো, এই ব্যাপারটা আসলেই অন্যরকম। এর কি কোনো উদাহরণ আছে, মানে যা এই ধারণাটাকে আরও একটু স্পষ্ট করে?
অবশ্যই আছে। ধরুন একটা বিখ্যাত হাদিস, বলা হয়েছে আল্লাহর চেয়ে বেশি ধৈর্যশীল আর কেউ নেই।
হুম।
মানুষ তার সন্তান আছে বলে মানে শিরক করে, তবু তিনি তাদেরকে রিজিক দেন এবং সুস্থ রাখেন। চিন্তা করুন একবার।
মানে সবচেয়ে বড় অপরাধের পরেও।
হ্যাঁ, সবচেয়ে গুরুতর অপরাধ শিরক, এরপরেও তিনি তার দান বন্ধ করছেন না। কোরআনেও তো ইশারা আছে, আল্লাহ যদি মানুষের প্রত্যেকটা ভুলের জন্য সাথে সাথে শাস্তি দিতেন, ঠিক তাই, পৃথিবীতে কোনো প্রাণী হয়তো টিকে থাকত না।
তাহলে তো কেউ থাকত না।
এটাই তার হিলম, তার পরম সহনশীলতার প্রকাশ।
তার মানে আমি যদি বলি আমার ভাগ্যটাই খারাপ, তখন কি অজান্তেই আল্লাহর সিদ্ধান্তের দিকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়?
বিষয়টা অনেকটা ওরকমই দাঁড়ায়, হ্যাঁ। ইসলামী বিশ্বাসের তাকদীর বা ভাগ্য তো আল্লাহরই পূর্ব নির্ধারিত জ্ঞান আর পরিকল্পনার অংশ।
হুম।
হুম, ইমানের অংশ।
হ্যাঁ, ইমানের অংশ। এর ভালো মন্দের উপর বিশ্বাস রাখতেই হবে। তাই যখন কেউ ভাগ্যকে গালি দেয়, সে তো আসলে আল্লাহর প্রজ্ঞা বা তার সিদ্ধান্তের উপরই একরকম অসন্তোষ দেখাচ্ছে।
হাদিসেও তো এমন কিছু আছে, তাই না?
একদম, হাদিসে স্পষ্ট বলা হয়েছে, আদম সন্তান সময় বা ভাগ্যকে গালি দিয়ে আমাকে কষ্ট দেয়, অথচ আমি সময়ের নিয়ন্ত্রক। তার মানে ভাগ্যকে দোষ দেওয়াটা প্রকারান্তরে আল্লাহকেই দোষ দেওয়া হয়ে যায়।
আর ওই যে কথাগুলো, যেমন আল্লাহ দেখেন না, বা কোরআনে যে ইহুদিদের একটা উক্তি আছে, আল্লাহর হাত বাঁধা, এগুলো তো আরও ভয়ানক।
নিঃসন্দেহে, এগুলো তো সরাসরি আল্লাহর ক্ষমতা বা তার জ্ঞান বা তার করুণাকেই অস্বীকার করার মতো ব্যাপার।
মানে খুবই গুরুতর।
খুবই গুরুতর বিষয়। এগুলো বিশ্বাসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, এমনকি কুফুরি বা অবিশ্বাসের পর্যায়েও চলে যেতে পারে। আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা রাখা বা তার সিদ্ধান্তে বিরক্ত হওয়া, এগুলো ইমানের সাথে যায় না। এমনিতেও তো ইসলামে গালিগালাজ বা খারাপ কথা বলাটাই নিষিদ্ধ।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আল্লাহ যদি অবাধ্যদের ওপর এতই নারাজ হন, তাহলে তাদেরও কেন রিজিক দেন, সুযোগ সুবিধা দেন? অনেক সময় তো দেখা যায় যারা আল্লাহকে মানে না, তারাই দুনিয়াতে বেশ আয়েশে আছে।
হ্যাঁ, এই প্রশ্নটা মনে আসাই স্বাভাবিক। দেখুন, এখানেই আল্লাহর অসীম প্রজ্ঞা আর পরীক্ষার দিকটা কাজ করছে। তিনি তো রব্বুল আলামিন, মানে সকল সৃষ্টির পালনকর্তা, শুধু বিশ্বাসীদের নন।
আচ্ছা।
তিনি অবাধ্যদেরও রিজিক দেন, সুযোগ দেন। এটা তাদের জন্য এক ধরনের পরীক্ষা, আবার ফিরে আসার একটা সুযোগও।
ও, দুটোই।
হ্যাঁ, রিজিক কম বা বেশি হওয়াটা আমরা দুনিয়ার চোখে সফলতা বা ব্যর্থতা দিয়ে মাপি, কিন্তু আল্লাহর কাছে এটা পরীক্ষা। তিনি দেখেন কে কৃতজ্ঞ হয় আর কে অকৃতজ্ঞ।
হুম।
তাই রিজিক নিয়ে বেশি চিন্তা না করে আল্লাহর উপর তাওয়াক্কাল বা ভরসা রাখতে বলা হয়েছে। পাখির উদাহরণটা তো জানেনই।
হ্যাঁ, খালি পেটে বেরিয়ে।
ঠিক, খালি পেটে বের হয়, আল্লাহর উপর ভরসা করে আর দিন শেষে ভরা পেটে ফেরে। মূল কথা হল অবৈধ পথে না যাওয়া আর আল্লাহর উপর ভরসা রাখা।
তার মানে সবকিছুই একটা বড় পরিকল্পনার অংশ, যেখানে পরীক্ষাও আছে, আবার আল্লাহর দয়াও সবসময় থাকছে। এই বোঝটা যদি আসে, তাহলে আল্লাহর আরও কাছে যাওয়ার উপায় কি?
দুটো পথ সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হলো তাওবা, আরেকটা শুকরিয়া। আল্লাহ কিন্তু তাওবাকারীকে খুব ভালোবাসেন।
হুম।
হাদিসে এমনও আছে যে যে সত্যিকার অর্থে তাওবা করে সে যেন একদম নিষ্পাপ হয়ে যায়।
আর শুক্রিয়া মানে কৃতজ্ঞতা।
হ্যাঁ, শুকরিয়া হল আল্লাহর দেওয়া ছোট বড় সব নেয়ামতের জন্য ধন্যবাদ জানানো। এটা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, অন্তর দিয়ে অনুভব করা, কাজেও প্রকাশ করা।
মানে নিয়ামতের সঠিক ব্যবহার করা।
সেটাও অংশ।
আল্লাহ তো নিজেই বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও বাড়িয়ে দেব।
আর শুধু আল্লাহর প্রতি না, মানুষের প্রতিও কৃতজ্ঞ হতে হয়।
মানুষের প্রতিও।
হ্যাঁ,
কারণ যে মানুষের উপকারের শুকরিয়া করে না, সে আসলে আল্লাহরও পুরোপুরি শুকরিয়া আদায় করতে পারে না। তো তাওবা পাপ মোচন করে আর শুকরিয়া নিয়ামত বাড়ায়, দুটোই আল্লাহর কাছে যাওয়ার পথ।
তাহলে আজকের এই ডিপ ডাইভ থেকে আমরা যা বুঝলাম তা হল আল্লাহর ধৈর্য বা হেলম আমাদের ধারণারও বাইরে, যা শাস্তি দেওয়ার ক্ষমতা থাকার পরেও ক্ষমার দরজা খোলা রাখে।
একদম।
ভাগ্যকে দোষ দেওয়া বা আল্লাহর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা আসলে নিজের জন্যই ক্ষতিকর।
ঠিক।
তিনি তার জ্ঞান অনুযায়ী সবাইকে রিজিক দেন, সেটা পরীক্ষার অংশ। আর এই পুরো জীবনে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে ভালো উপায় হল আন্তরিক তাওবা আর সবসময় শুকরিয়া আদায় করা।
একেবারে। এই বিষয়গুলো যত আমরা উপলব্ধি করতে পারব, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা ততটাই মানে মজবুত আর অর্থবহ হবে। আমরা তখন তার করুণা, তার প্রজ্ঞা, তার ক্ষমার বিশালত্বকে অন্যভাবে দেখতে শুরু করব।
আর এই উপলব্ধির সূত্র ধরেই আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। হাদিসে পাওয়া যায়, আল্লাহ এতটাই ক্ষমাশীল যে একশো জন খুন করা একজন ব্যক্তিকেও তিনি তার আন্তরিক তওবার পর ক্ষমা করে দিয়েছিলেন। যদি তার ক্ষমার দরজা এতটাই খোলা থাকে, তাহলে আমাদের জীবনে যাই ভুল হয়ে থাকুক না কেন, এই মুহূর্তে ঠিক এখন তার দিকে ফিরতে, তার ক্ষমা চাইতে আমাদের আসলে কিসের এত দ্বিধা?